নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প বাঁচতে হবে। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। শিশু নিকেতন নার্সারি স্কুলের প্রধানা বাসনা রায়, তার বিশ্বতোষ কলেজের ইংলিশের প্রফেসর সাধন সোম, দুজনেই বিজ্ঞ বিচক্ষণ পণ্ডিত। কিন্তু হলে কি হবে, আদি অনন্তকাল বিধাতার মনে যা থাকে তাই ছিল কাজেই। একদা কী করিয়া মিলন হলো দোহে। অতএব 30 আর 35-এর দুইটি পূর্ণ পরিপূর্ণ যৌবন সহসা উত্তাল প্রেম তরঙ্গে কম্পিত, কণ্টকিত, আন্দোলিত ও উৎক্ষিপ্ত হতে থাকল। তবে বলেইছি যে দুজনেই বিজ্ঞ বিচক্ষণ, কাজেই ক্ষিপ্ততার উপশম তাড়াতাড়ি করাইয়াই শ্রেয় ভেবে ওরা তাড়াতাড়ি বিবাহের সংকল্প স্থির করে ফেলল এবং সামনের মাসে বিবাহ অফিসে আবেদন করবে ঠিক হলো। দুজনেই সাবালক, দুজনেই কৃতি, দুজনেই স্বাধীন, আপত্তি তোলবার কেউ নেই, আর তুললেই বা মানছে কে? সাধনের মা কানাঘুষোয় শুনে কিঞ্চিত আপত্তি নিয়ে ছেলের কাছে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু সে আপত্তি ঢোপে টিকল না। সাধন বলল, হোক না অন্য জাত, হোক না রেজিস্ট্রির বিয়ে, তোমার কি এসে যাচ্ছে? তুমি তো আলাদাই রাঁধো খাও, বৌদিরা কি তোমাকে রেঁধে ভাত দেয়? যুক্তিটা অকাট্য। মা বাকি যে কথাটা বলার জন্য উৎসুক করছিলেন সেটা অনুক্ত থাকতেই উত্তর দিল সাধন, টাকা পয়সার ব্যাপারে কোনো অসুবিধা হবে না তোমার। হেসে বলল, তোমার হবু বউয়ের মাসিক আয় আমার চাইতে বেশি, আমরা যেখানেই থাকি টাকা ঠিক নিয়মিত পাবেই। মা নিষ্প্রভ গলায় বললেন, তোরা এই বাড়িতে থাকবি নে? এই বাড়িতে? হো হো করে হেসে উঠেছিল সাধন। এ বাড়িতে ভদ্রলোকে, মানে কোনো ভদ্রমহিলা বাস করতে পারে? এই হাঁড়ি কুড়ি, কয়লা ঘুঁটে, কাটা ঝাঁটা নেতা, গোবর, গঙ্গাজল, নোংরা ধুলো ঝুল, কালি, অপরূপ রাজ্যের প্রজা হয়ে পৈতৃক বাড়ির ভাগ ছাড়বি? ভাগ? আরেকটু হাসল সাধন। ভাগ মানে তো ওই কখানা 10 ফুট বাই 12 ফুট ঘর আর কমন বাথরুম। কাজ নেই মা আমার ভাগে, ও তোমার বড় মেজ ছেলের সুখে ভোগ করুক। অলক্ষ্যে একটু কৃপার হাসি হাসল সাধন। ওরা দুজনে মনে মনে যে শৌখিন সুন্দর আধুনিক সংসার নিড়ে ছবি এঁকে রেখেছে, এদের কল্পনা তার ধারে কাছেও পৌঁছাবার নয়।
কিন্তু নিটটা তো আর মনের মধ্যে ছবি হয়ে থাকলেই চলবে না, তাকে বাস্তবে রূপ দিতে হলে ইট কাঠের বাঁধন একটা চাই। সাধন সোম আর চটপট সোম হয়ে পড়তে ব্যগ্র ব্যাকুল বাসনা রায় উঠে পড়ে লেগে গেল মনের মতন ফ্ল্যাট খুঁজতে। অভিজাত পাড়ার চওড়া রাস্তার উপর শৌখিন সুন্দর দুখানি ঘরের ফ্ল্যাট, যার সামনে থাকবে একটু ঝুল বারান্দা, আর সেই বারান্দায় হবে যার গৃহ উদ্যান, রচনা করবে সবুজের সমারোহ। বাসনা রায় অল্প বয়সে মা বাপ মরা, মামার বাড়িতে মানুষ, সে বাড়িতে ভেড়ার গোয়াল। তবু আইবুড়ো মেয়ে একা কোথাও থাকার অসুবিধে বলেই রয়ে গেছে এখানে, যথেষ্ট উপার্জনশীলা হয়েও। মামার বাড়িতে আলাদা একখানা ঘর অবশ্য বাসনার নেই, দুজন মামাতো বোনকে সঙ্গে রাখতে হয়, কিন্তু ওর ব্যক্তিত্ব আছে। তাই ও যখন সেই ঘরের মধ্যেই এক গাদা টব স্থাপন করে চারা কিনে জিওতে শুরু করলো, তখন শোঁয়াপোকর ভয়ে কম্পিত হলেও মামাতো বোনেরা কিছু বলতে সাহস করলো না। বাগানটা বাসনার আগেই তৈরি করে রাখতে চায়, যাতে ফ্ল্যাট পেলেই। কিন্তু কোথায় ফ্ল্যাটটা? সাধন সোম হতাশ হয়ে বলে, তোমার সে বালিগঞ্জে প্রেসের খবরটা কি হলো? সে বাজে ভুল খবর, বাসনা নাক তুলে বলে, অমন সব ফাঁকা খবর দেয়। কিন্তু তোমার হিন্দুস্তান পার্কেরটাও তো হলো না। কই আর, নিউ আলিপুরের আশা আগে গিয়েছিল। ক্রমশ Gol Park, Ballygunge Press, Hindustan Park, Gariahat, Kankuria, Janak Road, Kabir Road, Panditia, এমনকি গরজা পর্যন্ত সাত ভাই চম্পা হয়ে উঠল। সর্বত্রই না দিব না, না দিব না ফুল। অতএব স্বপ্ন কিছু খাটো করতে হয়। ভবানীপুর, পদ্মপুকুর এদিকে চলে যাক তাহলে, বলল বাসনা। তা তো হয়, কিন্তু দেখছি তো যা অবস্থা, ওদিকেই কি? সাধন বলে। ফু। বাসনা সতাচ্ছিল্যে বলে, ওসব দিকে হাসতে হাসতে পাবে। দু একখানা ঘরের জন্য 200-250 দিতে চাইছি আমরা, এমন ভাড়াটে পাবে কোথাও? কিন্তু দেখা গেল বিজ্ঞ বিচক্ষণ পণ্ডিত হলেও বাসনা বাজার অনভিজ্ঞ। হাসতে হাসতে তো দূরের কথা, কেঁদে কেটে দালালের পায়ে ধরে বাড়িওয়ালাকে ঘুষ দেওয়ার প্রলোভন দেখিয়েও কিছুতেই ফ্ল্যাট জোগাড় হলো না। মোজেক মেজের বায়না অনেক দিনই গেছে, ঝুল বারান্দার স্বপ্নও ধূসর। বড় রাস্তার বদলে তার কাছাকাছি লেন বাই লেন হলেও তার আপত্তি নেই, কিন্তু কোথায় সে দুখানি ঘর যেখানে স্বর্গ রচনা করবে প্রফেসর সাধন সোম আর MA BT বাসনা রায়? একজনের মাইনে আর এক্সামিনারের খাতা দেখে নিয়ে সাকুল্যে মাসিক 600 কি 6-5 আয়, আর একজনের শিশু নিকেতন ক্রমশ ফুলে ফেপে বিরাট হতে চাইছে। কাজেই নিট আয় বলা শক্ত। কিন্তু সেখানেও গৃহ সমস্যা একটা ভয়ঙ্কর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শিশু বাড়ছে, স্কুল বাড়াবার জায়গা নেই। শহরের দক্ষিণ প্রান্তে স্কুলটা, কাজেই সিঁথি দমদম বেলেঘাটা নারকেলডাঙায় চলে যাওয়াও যায় না। তাই যতটাই এলাকায় দক্ষিণ বলে গণ্য করা চলে তার মধ্যেই অনুসন্ধানে চাষ চলছিল।
এবার বাসনা বলল, দূর ছাই, একটা না হয় ছোটোখাটো গাড়িই কিনে নেওয়া যাবে। পূর্ব পশ্চিম উত্তর মধ্যে যেখানে হোক দেখো। সাধন সোম তার দ্রুত মরুভূমি হয়ে আসা ব্রহ্মতালুতে একটু হাত বুলোতে বুলোতে কাতর হয়ে বলল, কিন্তু অ্যাপ্লাইটা করে দিলে হতো না এবার? বাসনা দুই চোখ কপালে তুলে বলল, তার মানে বলছো বিবাহিত হয়েও আমরা পৃথক থাকব? সাধন সোম মাথা নিচু করল। তুমি পুরুষ, এটা তোমারই করে ফেলা উচিত ছিল, বলল নার্সারি স্কুলের দজ্জাল গিন্নি। ওজনে 1 মণ 30 সের MA BT বাসনা রায়। সাধন সোম তার একবার মাথা নিচু করল। সন্তোষপুরের সেই খবরটার কি হলো? খোঁজ করনি বুঝি? করেছি, সেটার করগেটের চাল। নিজেরা পাকা করিয়ে নেওয়া যাবে না? সামনে দুহাত চওড়া কাঁচা নর্দমা, পাশে ধোবার পুকুর। বাসনা রায় সহসা নাকে রুমাল চেপে বলল, আর মধ্যম গ্রামেরটা? বাড়িওয়ালা এখন বলছে দেবে না। কাটতে লাগলো আরও কিছুদিন। নতুন করে অভিযান চলছে তিলজলা, মানিকতলা, গোবর, উল্টোডাঙা, বাগনানে। না, কোথাও ঠাঁই নাই। দুটি বুড়ভুক্কু প্রাণী একটু ঠাঁই দেয়, একটু উদারতা পৃথিবী কোথাও নেই। এদিকে সাধন সোম জবাকুসুম শ্রদ্ধা করেও টাকে বিস্তৃতি রোধ করতে পারছে না। তাছাড়া আবার আবার ডিসপ্রেসিয়াও ধরেছে। মাগুর মাছের হলুদ ঝোল ছাড়া আর কিছুই সয় না সাধনের। বাসনার শৌখিন রন্ধন প্রণালী আর কোনো কাজে লাগবে বলে মনে হয় না। ওদিকে বাসনা চুলে তিনবার করেই লোমা ঘষেও ভিতর দ্রুত সূক্ষ্মতা জব্দ করে উঠতে পারছে না। তাছাড়া দেহ ভারী হয়ে যাওয়ার দরুন সিঁড়ি উঠতেও হাঁপ ধরে। ডাক্তার বলেছে হাটে চর্বি জমেছে। হঠাৎ বাসনা বলল, নিজের একটা বাড়ি তৈরি করেই নেওয়া যাক তাহলে। তৈরি? হ্যাঁ, কেন নয়? তোমার ব্যাংক ব্যালেন্স আর আমার ব্যাংক ব্যালেন্স একত্র করলে? সাধন সোম চোখের সামনে রঙিন ফুলের ফুলঝুরি দেখল। হ্যাঁ, তা একত্রে করে মন্দ হলো না। লাখ টাকার উপর। সত্যি এতদিন এটা মাথায় আসেনি কেন? নতুন উৎসাহ, নতুন জোয়ার, নতুন দালাল, নতুন করে করে কাগজে বিজ্ঞাপন। জমি চাই, দু কাটা এক কাটা যা হোক, শুধু জায়গাটা ভালো হওয়া চাই। মনের জগতে আবার সভ্য হয়ে উঠল ওরা। বাগনান উল্টোডাঙা থেকে আবার ফিরে এলো অভিজাত পাড়ায়। ঘুরে বেড়ানোর একটু সুবিধে হয়েছে। বাসনা একখানা গাড়ি কিনে ফেলেছে আর সাধন শিখে ফেলেছে চালাতে। এখন শুধু জমি জমি করে ঢুঁড়ে বেড়ানো। কিন্তু কোথায় জমি? কোথাও নেই। দালালের পর দালাল এসে আশ্বাস দেয়, 6 মাস ঘোরায়, তারপর নানান ছলে বেশ কিছু উপার্জন করে নিয়ে সরে পড়ে। আবার নতুন দালাল আসে, আবার নতুন অপরে পড়ে থাকা মাঠকে আঙুল দেখিয়ে বলে এই যে জমি। হতাশ হয়ে ওরা কাগজে বিজ্ঞাপন দিকে ছুটে যায়। সেখানে মালিক যেই দেখে 10,000 টাকার কাঠা, 10 দিক থেকে লোক ছুটে আসছে, অমনি বলে বেচবে না। পরের সপ্তাহে সেই জমি বিজ্ঞাপন দেয় 13,000 টাকা কাঠা, উত্তরমুখী জমি। জমি আর বেচে না কেউ, শুধু 2 মাস অন্তর বিজ্ঞাপনের ভাষা বদলায়।
ইত্যবাসরে সাধনের মা মারা গেছেন আর বাসনার মামা। সাধনের বৌদিরা দামড়া দেওয়ারকে রেঁধে খাওয়া দিতে অক্ষমতা প্রকাশ করেছেন। বাসনার মামাতো দাদারা স্পষ্ট বলে দিয়েছেন, তারা আর নিত্য নতুন সিল্ক লাইলেন আর লাল সবুজ বাহার দেওয়া এবং ব্ল্যাক পেন্সিল ঘষা পাতলা চুলের টেনে রগে নামিয়ে পাতা কাটা পরপুরুষের সঙ্গে এক গাড়িতে ঘুরে বেড়ানো 45-এর তরুণী কুমারীকে বাড়িতে স্থান দিতে পারবেন না। ঘরের বাগান অনেক দিন গেছে, টবের মাটিগুলো দিয়ে গেরস্থের উনুন করা হয়েছে। সাধনের পৈতৃক বাড়িটা আরও নোনা ধরেছে, বাড়ির জঞ্জাল আরও বেড়েছে, উঠোনে আরও শ্যাওলা, বাথরুমে সিমেন্ট উঠে গিয়ে বড় বড় গর্ত। যে ভাইয়ের সংসারে বালাই নেই সে যদি অবিরত এই কৃপণতা করে টাকা জমায়, অন্য ভাইরা খরচা করবে কেন? জমি হবে না বলল বড় একটা, বলে বড় একটা নিঃশ্বাস ফেলল বাসনা রায়। তাই দেখছি, বলল মাথা নিচু করে সাধন সোম। অথচ বাসনা রায় এখনও বাসনা সোম হওয়ার বাসনায় বদ্ধপরিকর। ওদিকে সাধন সোমও সাধনা ছাড়বে না। অ্যাপ্লাইটা করেই দিই। টাইক্রোসোভার ট্যাবলেটটা গালে ফেলে বলল সাধন। আমিও তাই ভাবছি, সাবধানে চুলে হাত বুলিয়ে বলল বাসনা রায়। তারপর আরও বলল, আচ্ছা তোমার বাড়িটা তো শুনেছি তোমাদের নিজেদের, তোমার ভাগ নেই? ভাগ অবশ্যই আছে, তবে মাত্র একখানা ঘর। বাসনা বলল জিদের স্বরে। তাই সই, তবু তো আঁখিতে আর তেমন বিলল কটাক্ষ খোলে না। তবু সাধন সোমের পাঁচরা উঁচু করে বুকটা কেমন করে উঠল। তারপর আবার নিঃশ্বাস ফেলে বলল, উনুনের শ্যাওলা, কমন বাথরুম। তাতে কি, উনুন ঘিরে আলাদা বাথরুম করে নেব, উঠোন ঘিরে। ঘরের মধ্যেই একধারে ডাইনিং টেবিল পাতব, ঘরের সামনে কাঠের পার্টিশন দিয়ে ঘিরে নেব, জানালা দরজায় ভারী পর্দা লাগাবো। তোমার বৌদির সঙ্গে কোনো সংসর্গ থাকবে না। আমার ঘরটা যে আবার দুই বৌদির ঘরের মাঝখানে। তাই নাকি? বলো কি কেলেঙ্কারি। কিছুক্ষণ গুম হয়ে থেকে বাসনা বুদ্ধি দিল, তুমি চাপ দাও ধারের দিকের একটা ঘর নেবার জন্যে। হবে না, আমার বৌদিতে তো দেখনি উঠোন ঘিরে আলাদা বাথরুমই করতে দেয় কিনা সন্দেহ। বেশ, তাহলে পার্টিশন স্যুট তোলো। ঝেঁচে উঠে বলল বাসনা। Partition suit? তাছাড়া বাঁচতে হবে আমাদের, সংসার তো করতে হবে। তা বটে, যুক্তি অকাট্য। বাঁচবার এবং সংসার করবার তাগিদে বিবাহ রেজিস্ট্রি অফিসে আবেদন করাটা স্থগিত রেখে মহামান্য আদালত বাহাদুরের কাছে আবেদন করলে সাধন সোম পৈতৃক বাড়িতে পাঁচিল তোলবার। ডিগ্রিটা বেরিয়ে এলে রেজিস্ট্রি অফিসে আবেদন করবে। বাসনা আপাতত মামাতো ভাইদের বাড়ি ছেড়ে দিয়ে একটি মহিলা হোস্টেলে সিট খুঁজে নিয়েছে। সাধনও মেস খুঁজছে। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।